আমার একটা কবুতরের একটা একদম অদ্ভুত টাইপের অসুখ হয়েছে, আমি এই অসুখের আগে কখনো দেখি না। আপনাদেরকে দেখাই, শুধুমাত্র চাপা ফুলে গেছে আর এইভাবে পশম পড়ে যেতেছে। আমি এই জিনিসটার আসলে আগামাথা কিছুই বুঝতেছি না, খালি পশম আর পশম দেখেন। আর আমাদের এই যে রং দেওয়া কবুতরটা দেখেন কি করে, যে এটা এখন মুরগি হয়ে গেছে, ডিম পাড়তেই থাকে। আজকে দেখেন ডিম পেরে কি পরিমাণে দুর্বল হয়ে গেছে। এই চল্লিশটা বাচ্চা থেকে এই একটা বাচ্চাই শুধুমাত্র পাল্লা দিয়ে টিকে ছিল। পাখার কালার বলেন বা অন্য অন্য সবকিছু দেখে মনে হচ্ছে কিন্তু আমাদের লাল গররা কবুতরের বাচ্চা মাশাআল্লাহ লাল গররা হচ্ছে। ওর আসলে অনেক ক্ষুধা লাগছে, তো অনেক ক্ষুধা লাগার কারণে ও খাবারের পটে ঢুকে গেছে। কবুতরটা আমি দেখতেছি সবসময় মাঝে মধ্যে ওর নিজের গায়ের কালার দেখে নিজেই ভয় পাইতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমার একটা কবুতরের একটা একদম অদ্ভুত টাইপের অসুখ হয়েছে, আমি এই অসুখের আগে কখনো দেখি না। আপনারা দেখেন আমার এই কবুতরটার ওই অসুখটা হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন ওর এই জায়গাটা কেমন ফুলে গেছে, দেখছেন? এই যে এই জায়গাটা ফুলে গেছে, ওকে। তার মানে কেমন জানি মনে হচ্ছে কি এই জায়গাটায় কোনো ক্ষত বা কোনো ঘা তা মনে হইতেছে না। আবার মাথার এই জায়গাও দেখেন, আপনার মাথার এই জায়গার পশমগুলো পড়ে যাইতেছে, এমন হইতেছে মনে হচ্ছে যেন চামড়াটাই উঠে যাবে। কিন্তু কবুতরটা এমনিতে সুস্থ, খাওয়া দাওয়াও ঠিক আছে, উড়াও ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট, শুধুমাত্র চাপা ফুলে গেছে আর এইভাবে পশম পড়ে যাইতেছে। আমি এই জিনিসটার আসলে আগামাথা কিছুই বুঝতেছি না, আমি এই রোগটা কখনোই দেখি নাই কবুতরের। এখন আমি ভাবতেছি যে ভিটামিন সি খাওয়ায় দেখবো, কারণ যে কোনো ক্ষত বা আপনার যে কোনো সমস্যা শরীরে ক্ষত টত শুকানোর জন্য ভিটামিন সিটা আসলে খুব কাজে আসে। তাই আমি ভিটামিন সি খাওয়ায় দেখবো যে এই জিনিসটা আসলে সারে কি সারে না। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কবুতর, খুবই ভালো একটা কবুতর, ওর পাল্লায় রেজাল্ট মাশাআল্লাহ অসাধারণ ছিল। আর এইখানে আমার সব সিনিয়র মাদি কবুতরগুলো আছে। তো সিনিয়র মাদি কবুতরগুলো অনেকদিন ধরেই আমি দেখতেছি যে আপনার একটু চুপচাপ থাকে সারাদিন, কারণ হচ্ছে এদেরকে আসলে নরের সাথে ছাড়া হচ্ছে না, তো এই কারণে সব সময় চুপচাপ চুপচাপ থাকে। আর নিচে খেয়াল করেন কি পরিমাণে পশম পড়ছে, দেখছেন? খালি পশম আর পশম। দেখেন, আমি এইটাই চাইতেছি যে ওদের মোল্টিংটা ঠিকঠাক মতো হয়ে যাক, কবুতরের পশমগুলো সব পরে নতুন পশম হোক, তাহলে আমার মনে করেন মোল্টিংটা ক্লিয়ার হয়ে যাবে। আর মোল্টিং এর সময় একটু মোটা খাবার দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে, যেমন ধরেন ছোলা, ডাবলি এগুলো একটু বেশি করে দিতেছি, তাহলে মোল্টিংটা খুব তাড়াতাড়ি শেষ হবে এবং কবুতরের বডি যে গ্রোথটা আছে গ্রোথটা ভালো থাকবে, কবুতরের শরীরটা ভালো থাকবে। আর আমাদের এই কবুতরটাকে তো বলছি আপনাদের যে এটা এখন মুরগি হয়ে গেছে, ডিম পাড়তেই থাকে। আজকে দেখেন ডিম পেরে কি পরিমাণে দুর্বল হয়ে গেছে, দেখছেন? নিচে কিন্তু ডিম পারছে, ডিম পেরে দুর্বল হয়ে গেছে। আমরা ডিমটা সরাই ফেলি আগে। তা বাচ্চা কবুতর এই নিয়ে তিনবার ডিম পারলো।
আমি পাশে যেই নরের সাথে ওর জোড়া ছিল, জোড়া নিতেছিল, ওই নর সরাই দিছি, নর সরাই দেওয়া কোনো লাভ হয় নাই আপনার, ও যেই কার সে আবার ডিম পারতেছে। আর আপনাদেরকে আজকে স্পেশাল একটা কবুতর দেখাবো। আমি এই কবুতরটা আমার বাসায় চার সাইড পাল্লা দিলে পাল্লাতে টিকছে, এবছরও পাল্লা খাইছে, কিন্তু এই কবুতরের বাচ্চা ভাই আমি বাচ্চা পাল্লায় টিকে না। এবছর আমি এই কবুতরের বাচ্চা করছিলাম মনে হয় আপনার দশটা, দশটার দশটা বাচ্চাই পাল্লাতে পড়ে গেছে। এই কবুতরের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক উড়ে, অনেক উড়ে, কিন্তু ভাই পাল্লায় কেন ভালো করেন আমি বুঝি না। আমি যেই নটটা ওর সাথে দিছিলাম ওই নটটাও আপনার কিন্তু আপনার অনেক পাল্লা দেওয়া ছিল, চার সাইড পাল্লা দেওয়া ছিল না, এক সাইড কম ছিল, কিন্তু আপনার মোটামুটি বেশ পাল্লা দেওয়া একটা ভালো কবুতর ছিল। কিন্তু বাচ্চা দেখেন, বাচ্চা টিকে না কবুতরের, আর মাদি তো নিজেই চার সাইড পাল্লা দেওয়া। এখন আমার কথা, এই মাদির আবার আরো ইতিহাস আছে। আরো ইতিহাস কি বলি, সেটা হচ্ছে চল্লিশটা কবুতর কিনছিলাম এক জায়গা থেকে বাচ্চা, এই চল্লিশটা বাচ্চা থেকে এই একটা বাচ্চাই শুধুমাত্র পাল্লা দিয়ে টিকে ছিল, চল্লিশ কবুতরের মধ্যে এক কবুতর। তো যেই বাসা থেকে নিয়েছিলাম এখন মনে করেন ওনার চল্লিশটা বাচ্চা নেওয়ার পরে একটা বাচ্চা টিকছে, আর এই মাদির তো এখন কোনো বাচ্চাই টিকে না, বলেন কেমন লাগে। আর আমাদের গররা কবুতর গুলা আবার ডিম পাড়ার প্রস্তুতি প্রস্তুতি নিতেছে। আপনারা দেখেন মাদিটা অলরেডি লেজ নোয়ায় দিছে। এর আগের বার তো আমরা যখন আপনার বাচ্চা করলাম ওই কবুতরের কিন্তু বাচ্চা ঠিকঠাক মতো আমি বড় করতে পারি নাই। আপনার বাচ্চা তো না, বাচ্চাই ফুটে নাই, আসলে বাচ্চাই ফুটে নাই, ওরা ডিম নষ্ট করে ফেলছিল। এদিকে আমাদের লাল গররা কবুতরের বাচ্চাগুলো এখন মোটামুটি বড় হয়েছে। আমরা এখন লাল গররা কবুতরের বাচ্চাগুলো কিরকম রং হইতেছে আসেন একটু দেখি। পাখার কালার বলেন বা অন্য অন্য সবকিছু দেখে মনে হচ্ছে কিন্তু আমাদের লাল গররা কবুতরের বাচ্চা মাশাআল্লাহ লাল গররা হচ্ছে, কিন্তু একটা কবুতরের ঠোঁটের মুখে একটু কালো কালো ভাব আছে। তো লাল গররা যদি বাসায় মনে করেন একটা ভালো জাত হয় তাহলে কিন্তু ভালোই হবে। আর আমি যদিও কালারিং কবুতর পছন্দ করি না, কিন্তু লাল গররা কবুতর আমি হয়তো বা পাল্লা দিব না, কিন্তু বাসার ছাদে উড়াবো এরকম একটা চিন্তা ভাবনা আছে, যদি সুন্দর চোখের বা সুন্দর জাতের লাল গররা হয়। কারণ হচ্ছে চাল্লিতে যখন একটা দুইটা লাল গররা থাকে তখন দেখতে অসাধারণ লাগে। আর এইখানে আমাদের ছোট্ট বাচ্চাটার অবস্থা দেখেন, ও খাবারের পটের মধ্যেই ঢুকে গেছে। খাবারের পটের মধ্যে কেন ঢুকছে জানেন? ওর আসলে অনেক ক্ষুধা লাগছে, তো অনেক ক্ষুধা লাগার কারণে ও খাবারের পটে ঢুকে গেছে, যে ও খাবারের পটে পটে ঢুকে খাবার খাওয়ার চেষ্টা করতেছে। আর আসলে এই বাচ্চাটাকে ওর বাবা মা এখন ঠিক মতো বাবা বাবা ঠিক মতো খাওয়াচ্ছে না। কারণ হচ্ছে কবুতরের একটা এই বাচ্চাটার গ্রোথ প্রথম দিকে খুব কম ছিল, এখন যদিও গ্রোথ ঠিকই ভালো হয়েছে, কিন্তু মনে করেন আপনার বাচ্চাটা বয়স অনেক হয়ে গেছে, আর নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত খাওয়ায়। আমি একটু বাচ্চাটা বের করে দেখি, দেখি দেখি এটা তো এখানে আটকাই গেছে, খাবারের পটে আটকাই গেছে, দেখছেন অবস্থা? মাশাআল্লাহ খাবার খাইছে সুন্দর, কিন্তু এই কবুতরটার পুষ্টিহীনতা আছে। আমার শেষ ফসলার বাচ্চা সব হচ্ছে মনে করেন পঙ্গু প্রতিবন্ধী। শুরুর দিকের বাচ্চাগুলা খুব ভালো হয়েছে, কিন্তু শেষ ফসলায় যায়, এই যে দেখেন এই কবুতরটার লেজ দেখেন, দেখছেন লেজগুলা যে বুঝাই যাচ্ছে যে পরিপক্ক না অপরিপক্ক লেজ, দেখছেন? এটার একটু ভিটামিন দিতে হবে, আজকে দিয়ে দিবো ইনশাল্লাহ। যাও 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 যাও, একটু ভিটামিন দিতে হবে। দেখেন হাঁটতে কষ্ট হইতেছে, দেখছেন? ভিটামিন না দিলে এই বাচ্চা কিন্তু টিকবে না। আর আমাদের এই যে রং দেওয়া কবুতরটা দেখেন কি করে, আমাদের এই রং দেওয়া কবুতরটা গায়ে, ওর গায়ে একটা গন্ধ আমি পাইতেছি, এটা তার মানে একটা অদ্ভুত টাইপের গন্ধ। হ্যাঁ, তো গন্ধটা খুব একটা সুন্দর তাও বলবো না, আবার খুব একটা অসুন্দর তাও বলবো না, কিন্তু এই গন্ধ গন্ধটার কারণে কবুতরটার ইরিটেশন হচ্ছে। তার মানে কবুতরটা আমি দেখতেছি সবসময় মাঝে মধ্যে ওর নিজের গায়ের কালার দেখে নিজেই ভয় পাইতেছে, কারণ একটা কবুতরের নর্মাল টাইমে যে রং থাকে ওর শরীরে তো এখন আর ওই রংটা নাই, রংটা বদলে গেছে। তো এই কারণে কেমন জানি ওর মধ্যে একটা তার মানে অস্থিরতা অস্থিরতা ভাব। গায়ে কি দিয়ে যে রংটা করছে আমি বলতে পারতেছি না, গন্ধটা একদম অন্যরকম গায়ের। আর এই যে দেখেন এগুলা কিভাবে ট্র্যাপিং এ নিজে নিজে মাথা দিয়ে গ্যাপ করে তারপরে বের হয়ে যায়। আমি আসলে ট্র্যাপিংটা মোটেও খোলা রাখতে চাই নাই, কিন্তু ট্র্যাপিংটা খোলা আছে হচ্ছে এই কারণে যে আপনার এই যে দেখছেন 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 আরেকটা দেখেন বাইরে গেছে ট্র্যাপিং দিয়ে। এখন এইভাবে ঝুলতে থাকবে, ঝুলে ঝুলে মাথাটা বারবার এই গ্যাপের মধ্যে দিবে, দিয়ে ট্র্যাপিংটা ফাঁকা করে ফেলবে, ফাঁকা করে বের হয়ে যাবে। আমি দেখি ট্র্যাপিংটা লাগাই দিই। এই যাও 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 যাও। আমি ট্র্যাপিংটা খুলে রাখার পিছনে যেটা কারণ সেটা হচ্ছে পানি দেওয়ার সময় একটা কবুতর আমাদের ছুটে গেছে। ওই যে দেখেন উপরে একটা কবুতর আছে, ওই কবুতরটা ছুটে গেছে, এই কারণেই কিন্তু আমি ট্র্যাপিংটা খোলা রাখছি, নাহলে আমি ট্র্যাপিং খোলা রাখতাম না। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।